একদিন এই ব্রুট জঙ্গলে একটি ডিম খুঁজে পায়। তখন সে ডিমটিকে ভাঙার জন্য ব্যাগ থেকে হাতুড়ি বের করতে যাচ্ছিল, কিন্তু তখন ডিমটা ফেটে সেখান থেকে একটা পাখির বাচ্চা বের হয়। তখন ব্রুট পাখিটার সামনে আঙ্গুল দিলে বুঝতে পারে যে পাখিটার খিদা পেয়েছে। তখন সে বাচ্চাটিকে একটা চকলেট খাওয়ালে বাচ্চাটি অনেক খুশি হয়ে যায়। এখন তারা বন্ধু হয়ে গিয়েছে। এখন ব্রুট পাখিটিকে কথা বলতে শেখাচ্ছে, কিন্তু বাচ্চাটি কোনো কথাই বলছিল না। তারপর ব্রুট একটা ঢেকুর দিলে বাচ্চাটিও ঢেকুর দিয়ে কাদার মধ্যে পড়ে যায়। এরপর ব্রুট বাচ্চাটিকে পরিষ্কার করতে গেলে বাচ্চাটি দৌড় দিয়ে পটি করে দেয়। ব্রুট ভুল করে সেই পটিতে পা দিয়ে দেয়। তারপর ব্রুট অনেক কষ্টে পাখিটিকে ধরে তার মাথার উপর লতা দিয়ে বেঁধে ফেলে, কিন্তু তখন বাচ্চাটা ব্রুটের মাথার উপরেই পটি করে দেয়। তারপর ব্রুট ঘুমানোর জন্য একটা গাছের শেকড়ের ওপর শুয়ে পড়ে, কিন্তু বাচ্চাটা তখন তাকে অনেক বেশি বিরক্ত করছিল, যার কারণে ব্রুট তার ব্যাগের মধ্যে বাচ্চাটিকে আটকে দেয়। কিন্তু তখন সেখানে সেই বাচ্চাটির মতো দেখতে অনেকগুলো বাচ্চা চলে আসে। তখন ব্রুট ভয় পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখন সে দেখতে পায় বাচ্চাগুলোর মা চলে এসেছে, যে কিনা অনেক বড় ছিল। তখন বাচ্চাগুলো তার মায়ের শরীরে আটকে যায়। তখন সে পাখা মেলে সেখান থেকে উড়ে যায়। এটা দেখে ব্রুটের মন অনেক খারাপ হয়ে যায়। যাওয়ার সময় বাচ্চাটি ব্রুটের মুখে একটি চকলেট দেয়।